মেশিনে তৈরি হচ্ছে রুটি, ঘন্টায় প্রায় ১,০০০। রুটি বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে দেখে নিতে পারেন প্রতিবেদনটি।
আপনি কি প্রতিদিন রাতে রুটি খেতে অভ্যস্ত? কিন্তু রোজ রাতে এই রুটি বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে চাইছেন? তাহলে অবশ্যই আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য। নিশ্চয়ই ভাবছেন কোনো রুটি বানানোর দোকানের কথা বলছি। তবে আগে থেকেই জানিয়ে রাখি, কোনো রুটির দোকানের কথা আমরা বলছি না। এমনকি প্রতিদিন রুটির দোকানের লম্বা লাইনের হাত থেকেও পেতে পারেন রেহাই। তবে এবার ভাবছেন তো যে তাহলে কিসের কথা বলছি? আসুন জেনে নেওয়া যাক। আজকাল প্রায় সব বাড়িতেই বেড়েছে রুটি খাওয়ার প্রবণতা। একদিকে যেমন রুটি খাওয়ার প্রবণতা বেড়েছে, ঠিক তেমনই রোজকার দিনে রাতে রুটি বানানোর ঝামেলা কম বেশি সকল গৃহবধূকেই ভোগ করতে হয়। এবার এই রুটি বানানোর ঝামেলা থেকে মিলবে মুক্তি, কারণ বাজারে চলে এসেছে রুটি তৈরির মেশিন। আর এই মেশিনে একসাথে একটি দুটি নয়, 1000টি রুটি একেবারে বানানো যাবে। আর এর জন্য আপনাকে বেশি অপেক্ষাও করতে হবে না, খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাবেন গরম গরম রুটি। জানা যায় নদিয়ার রানাঘাটে পাওয়া যাচ্ছে এই বিশেষ মেশিন। রানাঘাটে রাজাবাগান পাড়ায় প্রতিদিন তৈরি হচ্ছে 700 থেকে 800-এর বেশি রুটি। তাহলে আর অপেক্ষা কিসের? প্রতিদিন রুটি বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে আপনিও নিয়ে নিতেই পারেন এই ধরনের একটি মেশিন। এর ফলে প্রতিদিন আপনাকে না পোহাতে হবে বাড়িতে রুটি বানানোর ঝামেলা, আর না পোহাতে হবে দোকানে দাঁড়িয়ে রুটি কেনার ঝামেলা। খুব সহজেই এই মেশিনের সাহায্যে ঘন্টায় 1000টি রুটি তৈরি হয়ে যাবে। আর তার আগে অবশ্য সেই মেশিনটির খোঁজ পেতে আপনাকে পৌঁছতে হবে নদিয়ার রানাঘাটে। ব্যবসায়ীদের দাবি, ইতিমধ্যেই রীতিমতন হাড্ডাহাড্ডির লড়াই শুরু হয়ে গিয়েছে মেশিনের তৈরি রুটি এবং হাতে বানানো রুটির মধ্যে। এই বিষয়ে হেমন্তবাবু জানান, আমি লোকমুখে শুনেই মেশিনটির সন্ধান পাই। তারপর এক বন্ধুর সঙ্গে গিয়ে আমি এই মেশিনটি কিনি। এই মেশিন কেনায় আমি খুবই উপকৃত হয়েছি। ঘন্টায় 1000টি রুটি তৈরি হয় এই মেশিন থেকে। এই মেশিন থেকে রুটি বানানোর ফলে মানুষকে আর দোকানে লাইন দিয়ে রুটি কিনতে হবে না, আর রোজকার রুটি বানানোর ঝামেলা থেকেও মুক্তি পাবেন সকলে।
এই কারণেই নিয়ে এলাম, মানুষ রানাঘাটে বহুত জায়গায় রুটি বিক্রি হয়, সেখানে দাঁড়িয়ে থেকে সময় অপব্যয় করে ঘন্টার পর ঘন্টা রুটি নিতে হয়। আমি এক বন্ধু মারফত এই মেশিনটা জানতে পারি। তখন আমার মাথায় এই পরিকল্পনাটা নিয়ে আমি রানাঘাটের বুকে প্রথম এই মেশিনটা এনেছি। তাতে কী হবে, মানুষ তাড়াতাড়ি রুটি পরিষেবাটা পাবে এবং তাড়াতাড়ি মানুষের দাঁড়াতে হবে না।
ঘন্টায় 1000।
আচ্ছা, এই রুটি কত করে দাম নিচ্ছেন?
আমি এখন এক পিস রুটির দাম 3 টাকা করে ধার্য ধরেছি। যখনই আসবে গরমই পাবে। আমার রেডি রুটি থাকে মোটামুটি, আমার সবসময় গরম রুটি থাকে এবং দেখা গেল ঘন্টাখানিকের মধ্যে শেষ হয়ে গেল, আবার রুটি তৈরি করি, করে আবার গরম দেওয়া।
কতজন লাগে এই মেশিন চালাতে বা এই সব?
আমার রুটি করতে 1000 রুটি করতে আটা মেশিনে মাখা থেকে লেচি থেকে এবং রুটি বার করতে আমার ঘন্টাখানিক সময় লাগে।
আর কজন আছে আপনার এই?
আমি এখন একাই আছি।
আপনি বা মাখেন রুটি?
আমি সব কিছু আমি করি।
তবে এখন প্রশ্ন, হাতে বানানো রুটিকে কি স্বাদের দিক থেকেও হার মানাবে এই মেশিনের তৈরি রুটি? তবে এই সব কিছুই এখন সময়ের অপেক্ষা। সম্প্রতি চালু হওয়া এই রুটি বানানোর মেশিনের তৈরি রুটি কতটা মানুষের প্রয়োজন মেটাতে পারে সেটি সময় বলবে।
মেশিনের থেকে হাতের রুটি যেটা উনুনে, আমাদের উনুনে হয়, এটাই হচ্ছে আসল রুটি।
আচ্ছা,
মেশিনের রুটি কীরকম এখনও জানি না, তবে একটা মেশিন এসেছিলো, আসার পর থেকে সেই মেশিন রুটি কদিন লোকে খাওয়ার পর আর কোনো তাকে ভাল লাগছে না, খাচ্ছে না। তাড়াতাড়ি হয়, হ্যাঁ, ওই রোলিংয়ের সঙ্গে বেরিয়ে আসে একেবারে সেকে, ওটা কারেন্টের।
লোকজনের
আর এই আমাদের কারেন্টের থেকে এই রুটি আমাদের খেয়ে লোকের অভ্যস্ত, ও রুটি ভাল লাগছে না।
কারোর এখানে দাঁড়িয়ে থেকেও এই রুটি নেবে, তাই তো?
এ নেয়।
Bureau report, news no man's land, Ranaghat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।